ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি একটি অর্থকারী গুরুত্বপূর্ণ ফসল বাংলাদেশে যা উল্লেখযোগ্য হিসেবে ভূমিকা পালন করে। আমরা এখন সেটা সম্পর্কে জানবো।
মানুষের মৌলিক চাহিদার মধ্যে বস্ত্র হচ্ছে একটি উল্লেখযোগ্য একটি উপাদান, যেটি তৈরিতে সর্বোচ্চ চমকে থাকে এবং সহায়তা করে থাকে কৃষক। তারই দৃষ্টান্ত একটু দেখানোর জন্য আমি চলে আসলাম সরাসরি একটি পাট ক্ষেতের জমিতে। আমরা রাজশাহী ডিভিশনের সিরাজগঞ্জ সাহাপুর উপজেলায় কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। আপনাদেরকে পাটের জমি একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। বিশেষ করে সিলেট ডিভিশনে যারা আছে তারা কিন্তু সাধারণত পাটের জমি সচরাচর দেখতে পায় না, যার কারণে কিন্তু আমার ভিডিওটি শ্যুট করা। কৃষক যে দেশের কতটুকু উপকারে আসে এবং তারা যে মানুষের মৌলিক চাহিদাটা পূরণ করে, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর পাট হয়েছে। এই পাটই কিন্তু বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু প্রক্রিয়াজাত করে কিন্তু তারা বস্ত্র উৎপাদনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু এর মূল পিছনে কিন্তু কৃষকরা কিন্তু সার্বক্ষণিক সহযোগিতা করে। ঠিক তার পাশে এটা হচ্ছে পাটের আরেকটি উল্লেখযোগ্য একটি জমি, যেটা কৃষকরাই উৎপাদন করে এবং মানুষের মৌলিক চাহিদা পূরণের সর্বত্র সহায়তা করে থাকে। সবাই ভালো থাকবেন।